লিক হয়ে গেছে, এবার আমি নিজেই ঠিক করবো। ntsmore আছি বাইক রিপেয়ারের দোকানে। তো লিকটা দেখা ফার্স্ট। ফের একটা ঢুকে আছে, একটু হেল্প নিতে হচ্ছে সবার। ধর এভাবেই ক্যামেরাটা দে। হুম, জোড়া মাল ঢুকছে না।
বের করে দেবো, বের করে দেবো।
হ্যাঁ দাঁড়া, আমি একটু নিজেই বের করি।
ওইটা ঢুকাও, এটা।
মাল ঢোকাও।
এই সলিউশনটা দিতে বলছে।
হ্যাঁ তো ওইটাই তো বলছি।
এই যে
লুব্রিকেন্ট না দিলে এটা তো সহজে ইয়ে হবে না।
হুম, এইবার এখানটায় এই এটা আমি ভরিয়ে নিয়েছি, আর এখানে এই ডেন্ড্রাইটটা একটু দিতে হবে,
দিয়ে দাও,
সোজা সোজা।
এই এই ড্যান্ড্রাইটটা দিতে হবে, এই ডেন্ড্রাইটটা এখানে একটু, এখানে একটু, ব্যাস কমপ্লিট। একটু ইসে করলাম, ভাই ব্রেক টিপেছে।
হ্যাঁ না,
হ্যাঁ, করো করো করো।
আস্তে করে ঢুকাও, হালকা হালকা ঢুকাও, করো করো।
হুম, ঢুকছে এবার, ঢুকছে। হুম,
ঠিক আছে, মাথা দুইটা ছিল তো অল্প অল্প
হ্যাঁ মাথা ছিল, দেখতেই পাচ্ছ এটা মাথাটা বেরোয়নি। পাম্প থাকে নাকি এটাই হচ্ছে কথা, তাই না ভাই? দেখতে হবে স্প্রে স্প্রেটা মেরে। এটা হাওয়াটা দিচ্ছি ঠিকই, বাট পাম্পটা থাকে নাকি দেখতে হবে। কি মাল ঢুকেছিল দেখ, এই মালটা ঢুকেছিল, দে আমাকে দে। এই মালটা ঢুকেছিল দেখো, হাফ স্ক্রু, হাফ একটা স্ক্রু হাফ।
রাস্তার জন্য ঠিক আছে।
এই যে ওর জন্য আমি সাহস পেলাম। তোমার নামটা বলো, বলো বলো।
Alok, Alok,
হ্যাঁ Alok. এই সেই দোকান গোপালদার, ntsmore অলোক। আর তোমাদের এই দোকানের নামটা কি?
Roy auto work, N T S মোড়, siliguri.
Roy auto works. এখানে রেন্টে, এখানে রেন্টেও বাইক ভাড়া পাওয়া যায়। আমরা এর আগে ডাউহিল গেছিলাম, এখান থেকে স্কুটি ভাড়া নিয়েছি অম্লানের জন্য। গোপালদা নাই না?
না, গোপালদা তো অফিসে আছে।
এখানে সব রকম অ্যাসেসরিজ পাওয়া যায় না?
হ্যাঁ, সব পাওয়া যায়। রয়্যাল এনফিল্ডের জেনুইন এক্সেসরিজ সব পেয়ে যাবে।
সব আছে না?
রয়্যাল এনফিল্ড, বাজাজ,
তা দোকানটা একটু ঘুরিয়ে আনো তো।
bike bike rental.
All আছে,
তো গোপালদার এই দোকান অর্থাৎ siliguri ntsmore রয় অটো ওয়ার্কস, এখানে বাজাজ, ইয়ামা প্লাস রয়্যাল এনফিল্ডের সমস্ত অরিজিনাল অ্যাসেসরিজ তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এখানে হেলমেটের প্রচুর কালেকশন রয়েছে, টায়ার, টিউব, পুরো সলিউশন এখানে কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে। অ্যাড্রেসটা মনে রাখতে হবে, ntsmore রয় অটো ওয়ার্কস। আর রয় অটো ওয়ার্কস আর একটা দিকেও স্পেশালিস্ট, এখানে বিশাল পরিমাণে বাইক রেন্ট পাওয়া যায়, সব রকম বাইক এখানে পাওয়া যায়।
ঠিক আছে, একদম।
ঠিকই আছে না?
ঠিকই আছে, কোনো লিক বেরোচ্ছে না, ঠিকই আছে তো, হাওয়া তো বেরোচ্ছে না, একদমই ঠিক আছে, হাওয়া বেরোচ্ছে না।
না না ঠিকই আছে তো।
চলো thank you, তোমার নামটা আরেকবার বলো।
অলোক দাস।
Thank you. চলো ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি,
আমি একটু চলো, টাটা, আমাকে যেতে হবে এবার।
টাটা দে। অফ কর।